জুলাই গণ অভ্যুত্থানের যে পুনর্জাগরণের পুনর্জাগরণের যে অনুষ্ঠানমালা ছিল, যে অনুষ্ঠান সূচি ছিল, তার ধারাবাহিকতায় আমরা মাসব্যাপী আমরা অনেকগুলো প্রোগ্রাম করেছি। তার মধ্যে আজকে একটি প্রোগ্রাম এখানে দেখলাম যে যে প্রতিযোগিতা হয়েছে তার একটি সার্টিফিকেট বিতরণ করা হবে। পাশাপাশি আমরা অত্যন্ত গর্বিত যে আমাদের এই রোভার স্কাউট পরিবারের আমাদের তিনজন জুলাই যোদ্ধা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমরা একজন যোদ্ধার কথা শুনলাম। আমরা অবশ্যই তার সুস্থতা এবং যারা আহত হয়েছে বাকি দুইজন, আমি জানি না তাদের কি অবস্থা, তাদের সকলের সুস্থতা কামনা করছি। পাশাপাশি এই অভ্যুত্থানে যারা নিহত হয়েছিলেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা অবশ্যই স্বীকার করি যে কথাটি এর আগের বক্তা বলেছেন যে সেই পাঁচ তারিখ থেকে আট তারিখে সরকার গঠিত হওয়ার আগে আমাদের এই স্কাউটস পরিবারের যে রোল সারা বাংলাদেশ, বাংলাদেশের সমস্ত আনা আনাচে কানাচে সমস্ত মানুষ দেখেছে। এই জন্য we are very proud of all of you, যে আমরাও পারি সেটি তোমরা দেখিয়ে দিয়েছ। এবং আমরা এভাবেই আগামী দিনে আমাদের যত চ্যালেঞ্জ আসবে সেই চ্যালেঞ্জগুলোকে ওভারকাম করতে হবে। সেই চ্যালেঞ্জগুলোকে ওভারকাম করতে গেলে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এফিসিয়েন্ট হইতে হবে সব ক্ষেত্রে, শুধু একটা ক্ষেত্রে নয়, সব ক্ষেত্রে। এখন তো আমরা বিশ্বের সাথে খুব আমাদের কিন্তু আমরা খুব ওয়েল কানেক্টেড। আমাদের এখন পৃথিবীটা অনেক ছোট হয়ে গিয়েছে, এটা বলে গ্লোবাল ভিলেজ বলে, যে এখন ওই আমেরিকাতে কি হয় বা ইউরোপে কি হয় আমরা এখানে বসে শেয়ার করতে পারি, বা আমরা আমাদের চিন্তা ভাবনাও শেয়ার করতে পারি। একটি ঘটনা ঘটলে সেটি মুহূর্তের মধ্যে সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে যায়। এখন ওয়ার্কের কাজের ধরন অনেক চেঞ্জ হয়েছে। এখন অনেকেই অনলাইনে আমরা এই টেকনোলজিকে ইউজ করে বিভিন্নভাবে বিভিন্ন যে এখন আসলে প্লেস কোনো ম্যাটার করে না, ম্যাটার করে যে আমার কতটুকু আমি এফিসিয়েন্ট। এখন দূরত্ব কোনো ম্যাটার করে না, ডিস্টেন্স ম্যাটার করে হচ্ছে যে আমি ওই ল্যাঙ্গুয়েজ কতটুকু অ্যাডাপ্ট করতে পেরেছি, আমি তাদের কালচারকে কতটুকু অ্যাডাপ্ট করতে পেরেছি, আমি আমাকে কতটুকু যোগ্য করতে পেরেছি। আমরা যদি সেই যোগ্যতা আমার মধ্যে থাকে তাহলে আসলে এখন এই সমস্ত ডিস্টেন্স কোনো ম্যাটার করে না, আমরা যে কোনো জায়গায় বসে সেই কাজগুলো করতে পারি। তবে এইগুলো করার জন্য আমাদের যেটি প্রয়োজন সেটি হচ্ছে আমাদেরকে অবশ্যই এই প্রযুক্তির যে দাপট এখন বিশ্বে চলছে, সারা বিশ্বে এই এই নতুন যে বিশ্ব ব্যবস্থায় একটা প্রযুক্তির একটা দাপট চলছে, এই প্রযুক্তিকে কন্ট্রোল করতে হবে, এই যোগ্যতা আমাদের অর্জন করতে হবে। আমাদের তো জনগণ বলতে, আমাদের সম্পদ বলতে আমাদের এই জনগণ আমাদের তোমরা আমাদের সম্পদ এই দেশের, আমাদের তো রিসোর্স তোমরাই। একদিন এই তোমরা, তোমাদের মাধ্যমে আমরা যদি সেই যোগ্যতায় যোগ্য হয়ে উঠতে পারি, তাহলে আমরা বিশ্বে আমাদের অবস্থানটা শক্ত করতে পারি, আমরা স্ট্রং করতে পারি। এটি আমরা চাই। আমরা চাই বিশ্বে আমাদের দেশের মুখ তোমরা অনেক বেশি উজ্জ্বল করবে। আহ এই বিশ্বকে আমরা তোমাদের দিয়ে, তোমাদের যোগ্যতা দিয়ে আমরা কমান্ড করতে চাই। আমরা আমাদের নিয়ন্ত্রণ, আমাদের যে অস্তিত্ব সেটা প্রকাশ করতে চাই বিশ্বের কাছে, যে আমাদেরও আমরা, তোমরা যে দেখেছো যে আমেরিকাতে সেদিন আমাদের একজন বাঙালি একজন ভাই, সে মারা পুলিশে চাকরি করতো, সারা বিশ্ব, পুরো আমেরিকা জাতি তাকে কিভাবে, বাংলাদেশকে কতটা সম্মান দেখিয়েছে, তাকে কিভাবে সম্মান দেখিয়েছে। সুতরাং আমরা সেই সে সে বাংলাদেশকে কোথায় নিয়ে গিয়েছে, এরকম আমরা আমাদের যোগ্যতা দিয়ে এখন আমাদের অনেক সন্তানরা যারা বিদেশে আছে অনেক ভালো করছে, আমাদের সবার সেই মেধা আছে, যোগ্যতা আছে। তোমাদের অনেক কন্ট্রিবিউশন আগে ছিল এবং বিশেষ করে পাঁচই আগস্টের পরে অনেক কন্ট্রিবিউশন আছে, আমরা সেগুলো কৃতজ্ঞতা করে স্মরণ করি। এবং তোমাদের এই যে দেশপ্রেম, এই এইটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়, যে আমরা আমাদের এই দেশটা আমাদের, এটা মনে রাখতে হবে যে আমাদের সমস্যা থাকবে, বাট এই সমস্যাগুলোকে আমাদের সমাধান করতে হবে। এই সমস্যা তো অন্য কেউ এসে সমাধান করে দিয়ে যাবে না। তবে আমাদের আরেকটি বিষয় সচেতন হতে হবে যে আমরা সবাই উন্নত বিশ্বের মতো জীবনযাত্রা চাই। আমরা কিভাবে ইউরোপের মানুষ চলে, কিভাবে ইউরোপের দেশগুলো চলে, সমাজ ব্যবস্থা কিভাবে চলে, সেগুলো আমরা যখন আমরা দেখি ভালো লাগে, আমরা সেই ধরনের চাই। সেই ক্ষেত্রে সেই সেক্ষেত্রে আমাদেরও একজন একজন বিদেশি নাগরিক, তার কি রেসপন্সিবিলিটি, আমাদের আমাদেরকেও সেই দায়িত্বটা আমাদের কিন্তু আমাদের মধ্যে জাগ্রত করতে হবে। আমরা আমাদের প্রতিবেশীদেরকে বলতে হবে। আমরা একটা উদাহরণ দিয়ে বলতে পারি যে আমরা এই যে খাল পরিষ্কার করছি, আমার সাতাশে জুলাই থেকে আমরা খাল পরিষ্কার উদ্ধার অভিযান শুরু করেছি। আমাদের এখানে নয়টি খাল, আমরা বারো কিলোমিটার যে ব্লকেট আছে সেগুলো আমরা উদ্ধার করছি। ইতিমধ্যে প্রায় আমি উনিশশো উনিশশো পঞ্চাশ ট্রাক আমরা খাল থেকে ময়লা অপসারণ করে আমরা আমাদের নির্দিষ্ট জায়গায় ফেলেছি। কিন্তু দেখা যাচ্ছে যে আমরা ময়লা ফেলছি একদিকে, অন্যদিকে আবার এই শহরের অনেক লোক, এই এই শহরে অনেক অনেক বেশি জনবসতি আমরা জানি, অনেকেই আবার ওই খালে ময়লা ফেলছে। তাহলে আমরা যে উদ্দেশ্য নিয়ে খালটা পরিষ্কার করছি, আমরা চাই যে এই খালটা একদিন আবার সেই সুন্দর পানি প্রবাহিত হবে, আবার এই খালে আমরা মাছ ছাড়তে পারবো, এই খালে আমাদের ছেলেমেয়েরা মাছ ধরতে পারবে, এরকম আমরা একটা পরিকল্পনা নিয়ে আগাচ্ছি। সেক্ষেত্রে আমরা তোমাদের মাধ্যমে সবাইকে বলবে যে এই খালগুলো পানি পরিষ্কার রাখতে হবে, না হলে হবে এখান থেকে অনেক বেশি পোকামাকড়, অনেক বিশেষ করে ডেঙ্গুর প্রভাব, বিভিন্ন ধরনের ডিজিজ স্প্রেড আউট হয়, এগুলো আমাদের বন্ধ করতে হবে। এই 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 ডিজিজগুলো বন্ধ করতে আমাদের কি করতে হবে, আমাদের সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তা আমরা ইতিমধ্যে যে গ্রিন অ্যান্ড ক্লিন কর্মসূচি গ্রহণ করেছিলাম, সেখানে যেভাবে সহায়তা সবার আন্তরিকতা আমরা দেখেছি নারায়ণগঞ্জবাসীর, এই জন্য আমি কৃতজ্ঞতা জানাই। এবং আমরা তোমাদের জন্য সুন্দর ভবিষ্যৎ আমাদের প্রত্যাশা, যে আমাদের আমরা দেখেছি যে তোমাদের দেশপ্রেম এবং যোগ্যতার পরিচয় তোমরা দিয়েছো এবং তোমরা এই দেশপ্রেম এবং যোগ্যতা দিয়ে আগামীতে আমরা যে যে রাষ্ট্র ব্যবস্থা তৈরি করতে চাই সেটি কাঙ্ক্ষিত পর্যায়ে আমরা নিয়ে যেতে পারবো, সেই প্রত্যাশা রাখছি। আর তোমাদের সবার জন্য শুভকামনা। কিন্তু দুইটা বিষয়, একটা হচ্ছে অনেক বেশি মানবিক হইতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে, আর হচ্ছে অনেক পরিশ্রম করতে হবে, হার্ড ওয়ার্ক করতে হবে। পৃথিবীতে এমনি এমনি পৃথিবীতে কেউ কিছু পায়নি। আমরা আমরা যদি পৃথিবী দেখি, ইতিহাস দেখি, তোমরা দেখবা, আমরা আজকে সকালে একটা প্রোগ্রামে বলছিলাম যে আলেকজান্ডার the great যে হচ্ছে বিশ বছর বয়সে তার সেই রাজা ফিলিপের কাছ থেকে ক্ষমতা নিয়ে অ্যাড্রিয়াটিক সি থেকে শুরু করে সিন্ধু নদ পর্যন্ত মাত্র বারো বছরে সারা পৃথিবীর অর্ধেক সে সারা পৃথিবীর অর্ধেক জয় করে ফেলেছে, অর্ধেক পৃথিবীর রাজা হয়েছিল। বত্রিশ বছর বয়সে যে লোকটা মারা গেছে সারা পৃথিবীর অর্ধেক পৃথিবীর রাজা হয়েছে। বয়স তো কোনো ম্যাটার করে না, তার ইচ্ছা ছিল, তার সেই যোগ্যতা ছিল। তা আমরা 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 মানুষ, প্রত্যেকটা মানুষ তার স্বপ্নের চেয়ে অনেক বড়, যদি তার যদি তার সেই স্বপ্ন থাকে এবং স্বপ্ন বাস্তবায়ন করার জন্য তার ইচ্ছা থাকে এবং চেষ্টা থাকে। তো তোমাদের যদি সেই হার্ড ওয়ার্ক থাকে, তোমাদের যদি চেষ্টা থাকে, তোমরাও অনেক বড় হতে পারবা। এটা হচ্ছে চেষ্টার বিষয়, কিন্তু সেটা আন্তরিকতার সাথে চেষ্টা করতে হবে। তা আমরা প্রত্যাশা করব যে তোমরা সেই আন্তরিকতা নিয়ে আহ চেষ্টা করবে এবং এর আগেও যেভাবে বিভিন্ন দুর্যোগে মানুষের পাশে দাঁড়িয়েছিলে, আগামীতেও সেভাবে দাঁড়াবে এবং তোমাদের সেই দেশপ্রেম, সেই দেশপ্রেমে বাংলাদেশ অনেক সুন্দর একটা রাষ্ট্র আমরা যেটা প্রত্যাশা করি, আমরা দেখি, আমরা সেই রাষ্ট্র প্রতিষ্ঠা করব, এই প্রত্যাশা রেখে আবারও সবার জন্য শুভকামনা করে সবাই সুন্দরভাবে প্রতিষ্ঠিত হবে এবং যার যার অবস্থান থেকে এই রাষ্ট্র সমাজের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।
স্কাউট তালি বাজাই জোরে।
প্রিয় রোভার ভাই বোনেরা, বক্তব্য রেখেছেন মাননীয় জেলা প্রশাসক এবং সভাপতি বাংলাদেশ স্কাউট নারায়ণগঞ্জ জেলা রোভার জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া মহোদয়। তারা আমাদের মাঝে রোভার লিডার হিসেবে উপস্থিত আছেন।